এই জামাত ইসলাম বাংলাদেশ সব সময় জাতির সাথে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। 1986 সালের নির্বাচনের আগে এই বিশ্বাসঘাতক জামাত ইসলাম এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান এবং আমাদের নেত্রী ওই লাল দিঘির ময়দানে চট্টগ্রামে একত্রিতভাবে বিশাল জনসমুদ্রের মধ্যে হাত উঁচু করে বলেছিলেন, আমরা এই তিনটি গণতান্ত্রিক দল ওই স্বৈর শাসকের অধীনে কোন নির্বাচনে যাব না। কিন্তু অদৃষ্টের নির্মম পরিহাস, 86 সালের নির্বাচনে ওই জামাত ইসলাম বাংলাদেশ নির্বাচনে গেল, মাত্র 10টা আসন পেয়েছিল। বিশ্বাসঘাতকতা করেছিল জাতির সাথে, গণতন্ত্রের সাথে। তারপরে আপনারা দেখেছেন যখন আন্দোলনের পরে 90 সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈর শাসন উৎখাত হলো, গণতন্ত্র ফিরিয়ে আসলো, আমার নেত্রীর নেতৃত্বে, জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন দেশে হলো। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত জনপ্রিয় দল, সেই দলের অনেক নেতা কর্মীরা প্রলুব্ধ হয়ে এরশাদের সাথে চলে যাওয়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দলের নেতৃত্বের কারণে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে 91 সালে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিল বিএনপি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়।
জনাব তারেক রহমান তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তথা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি। তিনি 2023 সালে 31 দফা প্রণয়ন করেছেন এই দেশের এবং জাতির এবং প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের ভালোর জন্য। 16 নম্বর আপনার দফার মধ্যে দেখবেন আমার সনাতন ভাইরা আপনাদের জন্য কত সুন্দর তিনি ব্যবস্থা রেখেছেন। মা বোনদের জন্য তিনি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন। বাড়ি বসে বসে ওই ফ্যামিলির প্রধান যিনি, তিনি অবশ্যই ভাতা পাবেন। সেই ভাতা দিয়ে তার পরিবারের সমস্ত ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাতে পারবেন। কৃষকের জন্য কার্ডের ব্যবস্থা করেছেন। তিনি গণতন্ত্রকে সমুন্নত করার জন্য তিনি সেখানে বলেছেন আর কোনদিন কোন সময় এই বাংলাদেশে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া নির্বাচন হবে না। তিনি বলেছেন যে অবশ্যই আর বাংলাদেশে কখনো হবে না। এবং তার শুধু নয়, জবাবদিহি সরকার দেওয়ার জন্য তিনি নিম্ন কক্ষ উচ্চ কক্ষের ব্যবস্থা করেছেন। জরিপ করে দেখলেন যদি সুষ্ঠু নির্বাচন হয় এদেশে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 280টির উপরে তারা নির্বাচিত সংসদ সদস্য হবে। ইনশাল্লাহ আমি কথা দিয়ে গেলাম, আপনাদের অনুন্নত আশাশুনিকে বাংলাদেশের শ্রেষ্ঠ আমি রোল মডেল উপজেলা হিসাবে আপনাদেরকে উপহার দেব। শুধু তাই নয়, ইকোনমিক জোন করব, পানি নিষ্কাশনের ব্যবস্থা করব, সুপেয় পানির ব্যবস্থা করব।